দেখুন, এই খয়রাশোল একটা আমাদের দলের কাছে মিথ হয়ে আছে। এখানে সভা সমিতি মিছিল তৃণমূল কংগ্রেস সবসময় এগিয়ে থাকে, কিন্তু নিজেদের ভুল বোঝাবুঝিতে ভোট এলেই আমরা পিছিয়ে যাই। ষোলো সালে আমরা জিতেছিলাম, তারপরে উনিশ একুশ লোকসভা ভোট, বিধানসভা ভোটে আমরা পরাজিত হয়েছি। কিন্তু সেই খারাপ থেকে আমরা উঠে দাঁড়িয়েছি। উঠে দাঁড়িয়ে পঞ্চায়েত ভোটে আমরা কিন্তু ঘুরে দাঁড়াতে পেরেছি। এক বছর আগে পঞ্চায়েত ভোটে যদি আমরা ঘুরে দাঁড়াতে পারি, তাহলে এই লোকসভাতে আমরা ঘুরে দাঁড়াবই। এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ নিতে পারবেন তো? হ্যাঁ, যাই হোক, দলের কলকাতা নেতৃত্ব আমাদের বুঝিয়ে দিতে হবে যে সঠিক মানুষকে সঠিক সময়ে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার নেতৃত্বে আপনারা সবাই ইউনাইটেড, ঐক্যবদ্ধ হয়েছেন। সেইটাকে ধরে এগিয়ে যেতে হবে এবং বুঝিয়ে দিতে হবে খয়রাশোল না আমাদের সম্বন্ধে যে মিথ গায়ে লেগে আছে সেটা আমরা লেভেলটা ঘুচিয়ে আমরা জেতার দিকে এগিয়ে যাচ্ছি। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, যা থাকুক ভুল বোঝাবুঝি, এগিয়ে আসুন। এগিয়ে এসে দলের ঝান্ডা ধরে মমতা ব্যানার্জির নেতৃত্বে জোড়া ফুলের প্রার্থী শতাব্দী রায়কে চার নম্বর বোতাম টিপে চতুর্থবারের জন্য আমরা দিল্লি পাঠিয়ে বুঝিয়ে দেবো যে না, খয়রাশোলের সম্বন্ধে যে ধারণা ছিল সেটা এখন নেই।